বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি ntrca এর এপিসোডে। ntrca এর পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদন আজ থেকে শুরু হয়েছে। আর এই আবেদনে আমরা যেটা লক্ষ্য করলাম, দেখি আমরা কি আছে, নিউ অ্যাপ্লিক্যান্ট। হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা প্রসিড করি। হ্যাঁ, এই যে দেখেন এখানে আছে ব্যাচ 16th and 17th, 16তম এবং 17তম নিবন্ধনধারীরাই অনলি আবেদন করতে পারবে। কেমন না সংবাদটি? অবশ্যই এটা ব্যাড নিউজ যারা 15তম এবং 14তম বা 13তম, যারা আশায় স্বপ্ন দেখেছিল যে এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করে শিক্ষক হবে, আর সেই স্বপ্ন ভেঙ্গে চুরমার করে দিল ntrca। এখানে শুধুমাত্র 16তম এবং 17তম নিবন্ধনধারী আবেদন করতে পারবে। এটা নিন্দা জানাবো কি না কি বলবো তার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, 16তম এবং 17তম নিবন্ধনধারীদের জন্য রইল শুভকামনা, আপনাদের স্বপ্ন পূরণ হোক সে প্রত্যাশা রাখি।